আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে একটি ড্রয়িং থেকে শিডিউল বের করবেন। এখানে দেখেন অনেকেরই একটা প্রশ্ন থাকে যে ভাই ড্রয়িংয়ে তো শিডিউল লেখা থাকে না, আমাকে প্রশ্ন করে যে শিডিউল কত, আমি কিভাবে বের করব শিডিউল, বা এখানে তো শিডিউল দেওয়া থাকে না। তো দেখেন শিডিউল কোথায় থাকবে এই বিষয় নিয়েই আজকে আমি আলোচনা করব এবং কিভাবে আপনারা শিডিউল বের করবেন। এটা হচ্ছে পাইপ ফিটার এবং ফেব্রিকেটারের জন্য একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে দেখেন আছে ফেব্রিকেশন মেটেরিয়ালস, তারপরে আছে ইরেকশন মেটেরিয়ালস, তারপরে আছে কাট পাইপ লেন্থ। তো আমাদের লাগবে হচ্ছে শিডিউল বের করতে গেলে ফেব্রিকেশন মেটেরিয়ালস। তো দেখেন এইখানে আছে পিটি নাম্বার, এক নাম্বারে আছে এনপিএস 16, তার মানে এটা 16 ইঞ্চির লাইন। তারপরে দেওয়া আছে 9.53 mm, তার মানে থিকনেস 9.5 mm। Pipe ASTM 106, 106 হচ্ছে সিএস এর মেটাল কোড, তার মানে এটা একটা সিএস এর পাইপ সিমলেস। এখানে দেখেন SMLS, এটার অর্থ হচ্ছে সিমলেস। তারপরে দেওয়া আছে এখানে কোড, তারপরে দেওয়া আছে এখানে ইঞ্চি, এখানে দেওয়া আছে আইটেম কোড, এখানে দেওয়া আছে কোয়ান্টিটি, তার মানে হচ্ছে 1.7 m, মানে 1.7 মিটার। ওয়েট মানে কেজি আছে 150.3 কেজি। তাহলে এইখানে কিন্তু কোথাও দেওয়া নাই যে এর শিডিউল কত। এখানে দেখেন এক নাম্বারেই থাকবে, অন্য কোথাও থাকবে না, যেহেতু এখানে দেওয়া নেই। ইরেকশন ম্যাটেরিয়ালও থাকবে না, এটা ফেব্রিকেশন ম্যাটেরিয়ালসের এক নাম্বারেই থাকবে শিডিউল কত। তাহলে কিভাবে শিডিউল বের করবেন? এখানে কোথাও শিডিউল দেওয়া নেই, শিডিউল এইখানেই থাকবে এক নম্বরে। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শিডিউল বের করবেন। এখানে আছে এনপিএস 16, মানে 16 ইঞ্চির পাইপ, থিকনেস আছে 9.53 mm। আমাদের এই দুইটা জিনিস লাগবে, 16 ইঞ্চি পাইপ লাগবে আর হচ্ছে 9.53 mm। এই দুইটা জিনিস হলেই আমরা এখান থেকে শিডিউল কত সেটা বের করতে পারবো। তাহলে দেখুন কিভাবে ক্যালকুলেশন করে শিডিউল বের করতে হবে। আমাদের আগে জানতে হবে শিডিউল বের করার ফর্মুলা। তো এখানে আমাদের ফর্মুলা হচ্ছে শিডিউল ইন্টু 2 এর হোল স্কোয়ার ভাগ পাইপ সাইজ। এখন শিডিউল আমাদের কত ছিল? শিডিউল ছিল হচ্ছে 9 mm। তাহলে আমাদের শিডিউল যদি 9 mm হয়, এখানে দেখেন শিডিউল ছিল 9 mm গুণ 2, এর স্কোয়ার ভাগ আছে পাইপ সাইজ, পাইপ সাইজ ছিল আমাদের 16, তাহলে আমরা পাইপ সাইজ 16 দিলাম। এরপরে আমাদের 9 আর 2 যখন আমরা গুণ করলাম তখন আসলো 18, 18 স্কোয়ার ভাগ হচ্ছে 16। তাহলে আমরা 18 আর 18 যদি গুণ করি, 18 আর 18 গুণ করলে আমাদের আসতেছে 324, 324 ভাগ 16। তাহলে 324 আর 16 যদি আমরা ভাগ করি তাহলে আমাদের এখানে আসতেছে 20.25। তাহলে আমরা আমাদের শিডিউল পালাম 20.25। তো আজকে আমি আপনাদেরকে দেখালাম কিভাবে একটি ড্রয়িংয়ের থিকনেস থেকে শিডিউল বের করবেন। তো এটা পাইপ ফিটারের ইন্টারভিউয়ের জন্য খুব একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অনেকেই এই ফর্মুলাটা জানে না, যার কারণে আমি আপনাদেরকে এই ফর্মুলাটা দেখালাম। তো আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিও থেকে যদি আপনারা কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।